তো বন্ধুরা, সকাল সকাল আজকে তাড়াহুড়ো করে আলমারি খুলছিলাম। আলমারি খুলতে গিয়ে আমি একটা চাবি অন্যটাই দিয়ে দিয়েছি, তারপর আর খুলতে পারছিলাম না লক কিছুতেই। তারপর আর কি করব, গুতিয়ে গুতিয়ে লকটাকে ভেঙে দিয়েছি। তো দেখো এখন অবস্থা হয়েছে কি, তো এটার অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো পুরো ভেঙে গেছে। আর এখানে একটা ঠাকুর লাগানো ছিল, এটাও খুলে গেছে। তো এটা নিয়ে এখন যাচ্ছি যেখানে আলমারি তৈরি করা হয় সেখানে, দেখি এটা ঠিক করা যায় কি না, আর সঙ্গে লকটাও ঠিক করা যায় কি না, জানি না ঠিক করা যাবে কি না। তো গিয়ে দেখি একবার ঠিক করা যায় কি না। তো চলো পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, এটা ঠিক করা যায় কি না। আর ওখানে গিয়ে দেখি একটু শোকেস দেখবো, আমার শোকেসের খুব শখ হয়েছে, শোকেস নেই, তো দেখি কেমন শোকেস আছে, যদি পছন্দ হয় একটা শোকেস।
বাড়ি থেকে বেরোনো মাত্র দেখি একটা গাড়িতে পেঁয়াজ, রসুন, তারপর টমেটো বিক্রি করতে এসেছে। তো ওখান থেকে আমি 2 কিলো পেঁয়াজ আর 2 কিলো টমেটো নিয়ে নিলাম। এই যে গাড়িতে যারা বিক্রি করতে আসে না, দোকানের থেকে অনেকটা কম দামে এরা বিক্রি করে, তাই ওদের কাছ থেকে আমি নিয়ে নিলাম। তো এবার জলদি করে বেরোতে হবে, না হলে লেট হয়ে যাবে। এই যে কথা বলতে বলতে দেখো যেখানে আলমারি তৈরি হয় সেখানে চলে এসেছি। তো যাই কি বলে দেখি। তো বন্ধুরা, কপাল খারাপ হলে যা হয়, ওরা বলেছে এটা ঠিক করতে পারবে না, ঠিক করতে হলে পুরো আলমারিটা এখানে আনতে হবে। তাই মনটা অনেকটা খারাপ হয়ে গেছে, আর ভিডিও করিনি। তো ওই আলমারিটা অনেকটা বড়, এখানে আনা যাবে না, এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে। তাই ভাবলাম ওই আলমারিটা বিক্রি করে একটা নতুন আলমারি কিনবো। প্রথমে ভাবলাম আলমারিটা এক্সচেঞ্জ করা যাবে কিনা, এখন দেখছি আলমারিটা এক্সচেঞ্জও করা যাবে না। এখন আমাকে বাড়ির আলমারিটা বিক্রি করতে হলে ওই যে পুরনো যে লোহাগুলো বিক্রি হয় না কিলো হিসাবে, সেই কিলো হিসাবেই আমাকে আলমারিটা বিক্রি করতে হবে। তাই একটু টেনশনে আছি। দুঃখ ভরা মনটা নিয়ে বাড়িতে ফিরে আসি। তো বাড়িতে যাওয়ার পথে ভাবছি রাজদীপের বাবার জন্য একটা রাফিউ চটি কিনবো, তার জন্য এখন যাচ্ছি জুতোর দোকান। তো যেতে যেতে ভাবলাম একটু ভিডিও করি। আমরা যে টাউনটায় থাকি এই টাউনটার এই যে হচ্ছে সব থেকে বড় বাস স্ট্যান্ড, রাইট সাইডে হচ্ছে বাস স্ট্যান্ড আর লেফট সাইডে হচ্ছে স্টেশন। আজকে কিন্তু প্রচণ্ড রোদ ছিল, সেই সঙ্গে ছিল প্রচণ্ড বাতাস, আর সঙ্গে ছিল প্রচুর ট্রাফিক। আজকে টাউনে ঢুকে আমি পুরো হাঁপিয়ে উঠেছি। তো দেখো কিছু দূর গিয়ে গিয়েই সিগনালে আটকে যাচ্ছি, আমাদের সিগনালটা ছেড়ে দিয়েছে। আর সামনে গিয়ে দেখি রোডটা ফাঁকাও আছে, ট্রাফিক আর নেই। এবার তাড়াতাড়ি পৌঁছে যাব জুতোর দোকান। তো আমরা কথা বলতে বলতেই কিন্তু জুতোর দোকান পৌঁছে গেছি। আর এখানে কিন্তু প্রচুর জুতোর দোকান আছে। তো আমরা একটা জুতোর দোকানে এই যে এসে গেছি, এখন জুতো পছন্দ করা হচ্ছে।
এই যে এতগুলো জুতো দেখিয়েছে, তো তার মধ্যে আমাদের এই যে চকলেট কালারের জুতোটা পছন্দ হয়েছে, বাড়ি সবসময় পরবে এই জন্য। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও জুতোটা। তো চলো আজকের ভিডিও এতটুকুই। যদি ভালো লাগে তোমাদের তো অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। তো টাটা করছি সবাইকে।